আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
শুরুতেই থাকছে, যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল তারাই আজ ষড়যন্ত্র করছে। এরপর থাকছে 15 বছর পর শান্তিপূর্ণ ভোটের সুযোগ এসেছে। এবং সবশেষ জানাবো বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুনকে থামাতে নূরের নানা কৌশল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল তারাই আবার ষড়যন্ত্র করছে। বিএনপির উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমতার সভাপতি ব্যারিস্টার এম এম মাহবুবুর রহমান উদ্দিন খোকন বলেছেন, 1971 সালে যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল সেই তারাই আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জনগণ তা ভোটের মাধ্যমে 12 তারিখ প্রতিহত করবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার 5 ফেব্রুয়ারি দুপুর 1টায় সোনাইমুড়ি পৌরসভার ভানিয়ার ভুইরি এলাকায় নির্বাচনী জনসভায় তিনি উঠান বৈঠকে এসব কথা বলেন। ব্যারিস্টার মাহবুবুর খোকন আরও বলেন, 22 বছর জামায়াত বিএনপির ছায়াতলে থেকে আন্দোলন করেছে, এখন নাকি তারা বেহেশতের টিকিট দেবে। কিন্তু মানুষ নামাজ রোজা কিছুই করার দরকার নেই, জীবিত থাকতে বেহেশতের টিকিট পেয়ে গেলে আর কি দরকার? মিথ্যা আশ্বাস দিয়ে আর কত জনগণকে ধোঁকা বানাবে তারা। তিনি বলেন, আগামী নির্বাচন কোনো দলের সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে, ভোটারদের দ্বারে দ্বারে যেতে হবে, যেন বিপুল ভোটে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আসতে পারে এবং সরকার গঠন করতে তারা 31 দফা বাস্তবায়ন করতে পারে। সোনাইমুড়ি পৌরসভার 4 নং ওয়ার্ডের সাবেক বিএনপি সভাপতি লাতু ভূঁইয়ার সভাপতিত্বে অন্যদের উপস্থিতিতে তিনি এসব কথা বলেন এবং বিএনপির আহ্বায়ক মোতায়েন হোসেন এবং পৌরসভা বিএনপির সদস্য সচিব সৈয়দ রাব্বি বুলবুল এবং উপজেলা যুবদলের সভাপতি রনি, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল ভূঁইয়া এবং আরও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন। 15 বছর পর শান্তিতে ভোট দেওয়ার সুযোগ এসেছে। ব্রাহ্মণবাড়িয়া 4 কেউবা আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ মুশফিকুর রহমান বলেছেন, গত 15 বছর ধরে জনগণ দেশের কোনো জনগণের মুখে কোনো হাসি ছিল না। এ সময় মানুষের কথা বলতে পারেনি, ভোটের অধিকার ছিল না, মামলা দুর্নীতি আর ভয়ভীতি দেখিয়ে নিত্যদিনের সঙ্গী ছিল এটাই। দীর্ঘ 17 বছর পর বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের ফলে আজ একটি শান্তিপূর্ণ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে। বিএনপির বিদ্রোহী প্রার্থী মামুনকে ঠেকাতে নানা ধরনের কৌশল অবলম্বন করছে গণ অধিকারের নূর। এখানে নৌকা নেই, ধানও নেই, পটুয়াখালী 3 আসনে রয়েছে। এবার নির্বাচন যেন চেনা রাজনীতির সব সমীকরণ ভেঙে দিয়েছে। দীর্ঘ 4 দশক পর আওয়ামী লীগের দখলে থাকা এ আসনে না থাকায় ভোটার মাঠ তৈরি হয়েছে বড় ধরনের শূন্যতা। সেই শূন্যতা দখলের প্রতিযোগিতায় একে অপরের মুখে দাঁড়িয়েছেন নানা প্রতিদ্বন্দ্বীরা। ফলে ভোটের হিসাব এখন জটিল, অনিশ্চিত এবং সহিংসতার ঝুঁকিতেও রয়েছে এ আসনের প্রার্থীরা। এসব আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 4 প্রার্থী। বিএনপি জোটের ভিত্তিতে গণ অধিকার পরিষদের সভাপতি ডাক্তার সাবেক ভিপি নুরুল ইসলাম নূর ট্রাক নিয়ে নির্বাচন করছেন। তার বিপরীতে বিদ্রোহী প্রার্থী মামুন ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন। তাদের দুজনের মধ্যেই নানা ধরনের কৌশল অবলম্বন করছে নূর।
এছাড়া জামায়াতে ইসলামের প্রার্থী অধ্যাপক শাহ আলম দাঁড়িপাল্লার প্রতীকে এবং ইসলামী আন্দোলনের প্রার্থী হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক হাতপাখা নিয়ে এখানে নির্বাচনে লড়াই করবেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে দাঁড়ানো হাসান মামুনকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে নুরুল হক নূর বিএনপির সমঝোতা প্রার্থী হলেও অতীত রাজনীতি ও অবস্থান কর্মকাণ্ড নিয়ে এলাকা জুড়ে নানা ধরনের আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। এসব কারণে ভোটের মাঠে উত্তেজনা দিন দিন বাড়তেই চলেছে। আওয়ামী লীগহীন নির্বাচন, নূর ও মামুনের পাল্টাপাল্টি কর্মসূচি পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। সর্বশেষ শনিবার রাতে 10:30টার দিকে গলাচিপা ইউনিয়নের ডাকুয়া ইউনিয়নের চড়া প্রাথমিক বিদ্যালয়ে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। উভয় পক্ষের 15 জন আহত হন। হতাহতদের কয়েকজন গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তা একই দিনে একই স্থানে কর্মসূচি পালন নিষেধাজ্ঞা জারি করেন। পরবর্তীতে না দেওয়া পর্যন্ত এই কর্মসূচি স্থগিত করা হয়েছে। প্রশাসনের কড়াকড়িতে এলাকায় থমথমে পরিবেশের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, আওয়ামী লীগের সমর্থকদের ভোটার এবার আসনের ভাগ্য নয় এবং গ্রাম ও মহল্লার ভোটাররা জানান, ট্রাক ও ঘোড়া দুই পক্ষই নীরব আওয়ামী লীগ ভোটারদের নিজের দিকে টানার চেষ্টা করছে। এক প্রবীণ ভোটার বলেন, এই এলাকায় আওয়ামী লীগের ঘাঁটি, এবার দলই নয় ভোটও আছে। ভোট যেদিকে যাবে এমপি সেদিকেই যাবে। নূর ও মামুনের মধ্যে প্রকাশ্যে টানাপোড়েনের মধ্যে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তুলনামূলক নীরব। গলাচিপা বন্দরের এক ব্যবসায়ী দুজন যেভাবে মুখোমুখি লড়ছে তাতে প্রার্থীরা সুযোগ নিতে পারেন। শেষ মুহূর্তে হিসাব পাল্টে যেতে সম্ভাবনা রয়েছে বলে জানান তারা। বিএনপির ভেতর বিভাজন স্পষ্ট। মাঠ পর্যায়ে অনেক নেতাকর্মী থেকেই দ্বিধায় পড়েছেন এবং দশমিকা শ্রমিক দলের এক নেতা দলের সিদ্ধান্ত অনুযায়ী অনেকেই ট্রাকে ভোট দেবে বলে জানিয়েছে এবং আরও কিছু নেতাকর্মী ঘোড়ার পক্ষেও কাজ করছেন। কিন্তু বাস্তবতা হলো এটা আওয়ামী লীগের এলাকা, এখানে জেতা এত সহজ নয়। এবার আওয়ামী লীগের কিছু নীরব সমর্থক হুমকি ও চাপের অভিযোগে কেন্দ্রে না যাওয়ার কথাও ভাবছেন। এতে ভোটার পরিস্থিতি, ফলাফল দুটোই প্রভাবিত হতে বলে মনে করছেন নির্বাচনী বিশ্লেষকরা।
শুধু পটুয়াখালী ৩ নয়, জেলার অন্যান্য আসনগুলোতেও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে? পটুয়াখালী ২, ৩, ৪ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ জয়ী হয়ে আসায় তাদের ভোট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা হয়ে উঠেছে জয়ের নিয়ে মূল নিয়ামক বলেও জানা গেছে। এখানে বিএনপির বিদ্রোহী হাসান মামুনকে থামানোর কৌশল, ইসলামের দিকে দাঁড়িপাল্লাকে সমর্থন খেলাফত মজলিসের প্রার্থী, যে কারণে বাতিল হতে পারে পোস্টাল ব্যালট এবং দাঁড়িপাল্লায় আলোকসজ্জা জামায়াতের সমর্থকের জরিমানা এবং ডক্টর শফিকুর রহমান হেরে যাওয়ার পূর্বাভাস অলরেডি শুরু হয়ে গেছে, এসব ধরনের কথাও শোনা যাচ্ছে। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সংবাদ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।